আসসালামু আলাইকুম সবাইকে Afza's daily লাইফের নতুন একটি ব্লগে স্বাগতম। কিছু সমস্যার কারণে আফজা এখন আর ভয়েস দিতে পারবে না। প্লিজ সবাই একটু আমাকে আর আফজা চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই একটু সাপোর্ট করবেন। আজ আফজার শেষ পরীক্ষা, তো আফজাকে স্কুলে নিয়ে গেলাম। আর স্কুল পরীক্ষা শেষ হওয়ার পরে শুরু হলো ওর বক বক করা, স্কুলে কি হয়েছে না হয়েছে সব এক নিঃশ্বাসে বলে দিবে। এই মানে আমার কোনো কিছু বলতে দিবে না, ওর আগে সব কমপ্লেনগুলা কমপ্লেনগুলা মানে আমারে বলতে বলবে কে কী করছে না করছে, তারপর আমার মুখ দিয়ে কথা বের করতে দিবে, আমার একটা কথা বলতে দিবে না। কি কি ক হয়েছে না হয়েছে সব কিছু এক নিঃশ্বাসে বলতে হবে। যদি না শুনি না রাগ করবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
এখন
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এখন দেখেন আফজা এখন আমি রান্না করি, কিন্তু আফজা আসে একটু না একটু হাত দিয়ে ধরতে হবে, না তো ওর নাকি রান্নাগুলো মজা, মানে ওর হাতটা লাগাতে হবে, না তো ওর মানে রান্নাগুলো নাকি মজা লাগে না।
ভাল লাগে না আমার।
তো আর কি করা,
তো দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে একটুখানি এই যে নুডলসগুলো ইয়া করেছি। আমি বলে প্রথমে খাওয়ার চেষ্টা করছি, কি খাবো না।
ওর কিন্তু খুব প্রিয় নুডলস, খুবই পছন্দ করে।
তারপর দেখতেই পাচ্ছেন আমি এখানে এখন নিয়ে এলাম আমাদের রুমে, এখন আমি টেস্ট করব। এখানে একটু ঝাপসা দেখাচ্ছে, তাই I am very sorry, একটু আপনারা ইয়া করে নিন,
স্কিপ করবেন।
স্কিপ না, স্কিপ না। তো দেখেন,
দেখছেন এই আমার আমার কথাগুলো না আমারে কথা বলতে দিবে না।
তো দেখেন এখন আমি এগুলো মানে নুডলসগুলো ট্রাই করবো, মানে এগুলো এত গরম যে ধোয়া আসতেছে, এগুলো খাবো। উম আমার না ম্যাগি অনেক বেশি ফেভারিট। ওয়াও, ওই আমাদের খাওয়ার সাথে সাথে চোখটা অফ হয়ে গেল। হুম, অনেক মজা, একদম ইয়াম্মি দমি টমি দমি। দেখতে পাচ্ছি আপনারা খাবেন গেলে চলে আসেন চট্টগ্রামে। দেখতে পাচ্ছি আমরা কত ইয়ামি লাগছে দেখতে, একদম কি বলবো। এখানে মরিচও আছে, আমি কি ঝাল খেতে পছন্দ করি তাই মরিচটাও আমি খেয়েছিলাম কিন্তু।
ও কিন্তু খুবই স্পাইসি নুডলস পছন্দ, আলহামদুলিল্লাহ ও খেতে পারে। এখন
তারপর আজকে রাতে হবে বিরিয়ানি
এখন আমি বিরিয়ানির জন্য সব কিছু মানে কেটে কুটে নিলাম, পেঁয়াজ, টমেটো কুচি, রসুন কুচি, ধনে পাতা, চাল, মুরগির মাংস, আলু সব কিছু মানে নিলাম।
ইত্যাদি।
নেওয়ার পরে ও ও তোমায় টাচ করবে, ও টাচ না করে থাকতে পারবে না। ও রান্না করে যাবে, আমার একটা না একটা মানে উলট পালট কিছু না কিছু করবে। এখন আমি দেখতে পাচ্ছেন, হ্যাঁ তেল তেল দিচ্ছি,
এখানে অয়েল দিচ্ছে, মানে তেল, যেগুলো খাওয়ার তেল ওইগুলো।
না খাওয়া তেল না,
এই
তো তুমি বলতেছো খাওয়া তেল, তো খাওয়া তেল
না অয়েল, অয়েল তাও দুইটা আছে ওই জন্য।
তো দুইটা তো একটু মানে মানুষকে অন্য তেল দিয়ে কি রান্না করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের এই কোন ছুটিগুলো আজকে প্রত্যেকে সব ব্লগে দেখতে পারবেন। আমি আর আমার মেয়ে এই আমরা দুজনে ভয়েস ওভার করব।
ইনশাল্লাহ
সব
কালকে কিন্তু হতে পারে আরও একটা নতুন ব্লগ আসছে, তাই একটু আপনারা বেশি বেশি করে লাইক করবেন, ফিফটি লাইক করবেন, ফিফটি কমেন্ট করবেন।
ফিফটি শুধু।
হ্যাঁ আপাতত ফিফটি যাক।
এখন আমরা মা মেয়ে দুইটা হাত নিয়ে
হার্ট বানাচ্ছি, হার্ট হার্ট।
হাত বানাচ্ছি, দুষ্টামি করতেছি। কারণ
তারপর এখানে আমার আম্মু অয়েলের মধ্যে পেঁয়াজ অনিয়ন দিয়ে দিল,
পেঁয়াজ ও অনিয়ন দুইটাই দিল। তারপর হচ্ছে রসুন কুচি দিলাম, এগুলো দিয়ে একটু সবগুলো নাড়াচাড়া করে তারপর
ভালো করে মিক্স করে নিল, সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নিল। দেখেন আমি কি করছি, আমি এখানে ডিস্কো ডান্স করছি।
আমি আজকে এই বিরিয়ানিতে মশলা ইউজ করব, এই রাঁধুনি রাঁধুনি বিরিয়ানি মিক্স।
বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
এখন দিয়ে দিলাম রসুন, টমেটো কুচি, সবগুলো দিয়ে দিলাম।
তো গাছ দেখতে এখন সবগুলো মিক্স করবে আমার আম্মু। ধুমতারেকা ধুমতারেকারা মিক্স করো মারে, ধুমতারেকা ধুমতারেকারা। ওয়াও কি সুন্দর দেখতে লাগছে গাইস। আপনারা মানে জানেনই না এটার সুগন্ধ এত পরিমাণে ভালো ছিল। তারপর ইত্যাদি মশলা সব দিয়ে দিল।
আমি কিন্তু বিরিয়ানি মশলার পরেও আবার মানে আমাদের বাসায় কতগুলো মানে যতগুলো মশলা থাকে না ওগুলো আমি দিই।
মানে আমার আম্মুর ম্যাক করা।
আমি হ্যাঁ আমি কত
দেখতে পাচ্ছেন এখান থেকে এত ধোঁয়া বেরোচ্ছে যে ক্যামেরা গা হয়ে যাচ্ছে একদম ঝাপসা।
তা আমি আমি এক্সট্রা মশলাগুলো ইউজ করি। এখন কষানো শেষ, এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু কষানোর পরে চালটা মিক্স করে দিব আমি। সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন আমাকে,
আমাকে লাগছে নাকি?
আমাকে সাপোর্ট করবেন, আফজাকে সবাই আপনার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ সবাই একটু ওর পাশে থাকবেন। এই তো আমার অলরেডি মাংস কষানো শেষ, মাংস কষানো শেষ পর্যায়ে এখন প্রায় আমি একটু পরে চালটা দিয়ে দিব। চালটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে পানিটা দিয়ে দিব। চালটা একটু ভালো করে নাড়তে হবে, কারণ একটু ভাজা ভাজা হলে না চাই মানে বিরিয়ানিগুলো একটু মানে ঝুরঝুরে হয়। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এখানে। তো এই তো হয়ে গেল বিরিয়ানি। কি কিশমিশ দিয়েছিলাম এটা দেখাতে ভুলে গেছি।
তো এখন আফজাকে দিয়ে দিলাম খাওয়ার জন্য।
তো গাছটা কিন্তু এত মজা, তাই দেখতে পাচ্ছেন এটা কোক।
আফজা শুরু হয়েছে।
আমার আল্লাহ না না আমারে দাও না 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 না,
আমি আমি বলছি আমাকে দাও একটু খাই, না ও আমারে দিবে না।
আগে আমি খুলতে তো দাও ভাই। এই যে খুললাম, দাঁড়াও, ও আমার তো শক্তি নাই খোলার, দূর আমি পাচ্ছি না।
তো তুমি পারছো?
নাও তুমি নাও,
তোমার তো আমি খুলে দিছি, তাই না?
হ্যাঁ না হয়েছে। এবার তুমি একটু করে খাও, আমি অর্ধেক খাবো। নাও খাও খাও, বেশি খাই ফেলিও না আবার, আমার হাতে ওরা ব্যথা হয়ে গেছে। আল্লাহ বেশি খাই ফেলছে তোর মানে আমি কি খাবো তাহলে? দেখতে পাচ্ছি অর্ধেক খাই ফেলছে।
দেখছেন ও, দেখছেন গাইস, ওরা ও আমাকে ভালোবাসেন। সবাইকে আল্লাহ হাফেজ।